আজি আমাৰ কেবিনেটত এটা সিদ্ধান্ত হ'ল যে অসমৰ কোনো হোটেল আৰু ৰেষ্টুৰেণ্টত গো মাংস পৰিৱেশন কৰা নহ'ব।
অর্থাৎ এবার থেকে অসমে গোমাংস ভক্ষণ এবার নিষিদ্ধ হলো। রাজ্যের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma বুধবার এই ঘোষণা করলেন। জানালেন, রাজ্যের কোথাও গোমাংস খাওয়া যাবে না। কোনো হোটেল, রেস্তোরাঁ, অনুষ্ঠান বাড়ি বা জনসমক্ষে কোথাও গোমাংস পরিবেশন করা বা খাওয়া যাবে না বলে জানিয়েছেন তিনি। সংবাদ সংস্থা এনআইকে দেওয়া সাক্ষাৎকারে হিমন্ত বলেন, আমরা সিদ্ধান্ত নিয়েছি অসমের কোনো রেস্তোরাঁ, হোটেলে গোমাংস বিক্রি করা যাবে না। কোনো অনুষ্ঠানে বা জনসমক্ষে কোথাও গোমাংস পরিবেশন করা যাবে না। এ রাজ্যে সম্পূর্ণভাবে গোমাংস নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছি আমরা। আজ মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হচ্ছে বলে জানিয়েছেন Himanta Biswa Sarma. তার কথায়, আগে মন্দিরের কাছাকাছি এলাকার গোমাংস নিষিদ্ধ করেছিলাম আমরা, এবার তার পরিসর বাড়িয়ে গোটা রাজ্যে করলাম। কোথাও গোমাংস খাওয়া যাবে না, অনুষ্ঠান বাড়ি হোক বা হোটেল, রেস্তোরাঁ, কোথাও না। হিমন্তর এই ঘোষণার পরেই অসমের মন্ত্রী পীযূষ হাজারিকা সোশ্যাল মিডিয়ায় কংগ্রেসকে একহাত নেন। লেখেন, কংগ্রেসকে চ্যালেঞ্জ করছি, গোমাংস নিষিদ্ধ করার সিদ্ধান্তকে স্বাগত জানান, নইলে পাকিস্তানে চলে যান।
আজি আমাৰ কেবিনেটত এটা সিদ্ধান্ত হ'ল যে অসমৰ কোনো হোটেল আৰু ৰেষ্টুৰেণ্টত গো মাংস পৰিৱেশন কৰা নহ'ব। আৰু বিভিন্ন ধৰণৰ যি সামাজিক ফাংচন হয়, কোনোবাই ধৰ্মীয় সভা পাতিলে, কিবা পাতিলে, যিবিলাক সামাজিক সভা হয়, সেই সামাজিক সভাতো গো মাংস খাব পৰা নহ'ব। যিটো এটা অভিযোগ আছিলে যে কোনোবাই গো মাংস দি দিলে, তাৰমানে পাব্লিকলি খালে, এতিয়াৰ পৰা public consumption of beef has been totally prohibited from today. So in no restaurant, in no hotels and in no public places.